আজকের গল্প আলো, লেখিকা লীলা মজুমদার। বারো বছর বয়স হলো, তবু শম্ভুর মন থেকে ভয় যায় না। বনের ধারে শম্ভুর দাদুর ঘর, তার চারিদিকটা ভয় দিয়ে ঘেরা। দিনের বেলাতে বনের ভেতর ছায়া ছায়া সরাত সরাত নিঝুম চুপচাপ। সারা রাত বনের মধ্যে কিসের চলাচলের শব্দ, খসখস ফসফস মটমট ফসফস। পাতার ফাঁক দিয়ে বাতাস বয় শোঁ শোঁ, চোখে কিছু দেখা যায় না, সব অন্ধকারের আলকাতরা মেখে অদৃশ্য হয়ে থাকে। তারই মাঝে মাঝে এক এক জোড়া চোখ জ্বলে ওঠে তপ করে, লাল সবুজ নীল তার রং। আর শম্ভু ভয়ে কাঠ হয়ে যায়। গাছের ডালে কিসের যেন ডানা ঝাপটায়, ঝাপুর চুপুর। শম্ভু দু কানে আঙুল দিয়ে মাথার উপরে চাদর টেনে চুপ করে শুয়ে থাকে। দাদুর কথায় ভয় ভাঙে না, পিসির আদরে মন মানে না। দিনের বেলায় গুরুমশায়ের পাঠশালার সবচেয়ে যে দুরন্ত ছেলে, রাতে সে হয়ে যায় ভয়ে কাদা। একদিন ঝোড়ো সন্ধ্যাবেলায় পিসি ভেবে ভেবে সারা,
ও শম্ভু, অন্ধকার হয়ে গেল, এই ঝড় উঠলো বলে, কিন্তু তো দাদু তো এখনো ফিরলো না। যা বাবা, লণ্ঠনটা নিয়ে একটু এগিয়ে গিয়ে দেখ।
ও বাবা, সূর্যি ডুবে গেছে কতক্ষণ, সে আমি পারবো না, দাদু এক্ষুনি এসে পড়বে দেখো। কি
জানি বাবা, এত রাত তো সে কখনো করে না, একবারটি যা।
আমার আমার বড় ভয় করে।
কিসের ভয় শম্ভু?
এর ভয়, অন্ধকারের ভয়।
ও কি কথা শম্ভু, যে বন আমাদের খাওয়ায় পড়ায়, যেখান থেকে আমার বুড়ো বাবা গাছপালা, ওষুধ, আঠা, মধু খুঁজে আনে, সে যে আমাদের বাবা, তাকে ভয় করলে চলবে কেন বল?
তোমার ভয় করে না পিসি? তুমি যাও না, লণ্ঠন নিয়ে তুমি যাও, আমি পারবো না, ও অন্ধকারে আমার ভয় করে। ও
আমার পায়ে বন্ধ থাকলে তো আমিই যেতাম। দেখি একটু দোরটা খুলে দেখি।
কি করছো পিসি? ঘরের চাল যে উড়িয়ে নেবে, বন্ধ করো, বন্ধ করো শিগগির।
এই ঝড় জলে বুড়ো দাদু রইল বাইরে পড়ে, আর তুই তুই উনুনের পাশে আরামে বসে থাকতে পারছিস শম্ভু?
খুলো না, খুলো না বলছি পিসি, ও দাদুর ধাক্কা নয়, দাদু আস্তে আস্তে টোকা দেয়।
না, আমি নিশ্চয়ই জানি তার কোনো বিপদ হয়েছে।
দরজা খোলার সঙ্গে সঙ্গে ঝড়ের গর্জন ও দুজন লোকের পায়ের শব্দ। আমাকে চিনতে পারছেন পিসিমা? আমি পাঠশালার নিতাই। দাদুকে গাছতলায় পড়ে থাকতে দেখে আমি গিয়ে গুরুমশাইকে ডেকে আনলাম।
ও কি, কে তোমরা? আর বাবাকে অমনি ধরাধরি করে আনছো কেন? বাবার চোখ বন্ধ কেন? ও গুরু মশাই, ভয় যে আমার প্রাণ উড়ে যাচ্ছে।
ওঠ শম্ভু, দেখছিস না আমি কেমন ঝড় জলে বেরিয়ে পড়েছি? তোরা তো ভয় কিসের? ভয় পাবেন না মা, দাদু গাছ থেকে পড়ে অচেতন হয়ে পড়েছে, বোধহয় পায়ের হাড় ভেঙেছে, কোনো ভয় নেই, আমি ওষুধ বলে দিচ্ছি। শম্ভু টোকা মাথায় দিয়ে এক দৌড়ে এনে দিই, দাদু ভালো হয়ে যাবেন। শম্ভু পিসির পেছনে লুকোচ্ছিস যে বড়, এদিকে আয়, ওষুধ আনতে হবে।
ও ছেলে মানুষ।
কিসের ছেলে মানুষ? বারো বছরের বুড়ো ছেলে। আমাদের যা করবার আমরা করেছি, এখন শম্ভু যাক। আপনাদের বাড়ির পেছনেই শুশনি পাহাড়, শুশনি পাহাড়ের মাথায় হাড় ভাঙা গাছের পাতা আর পাথরের গুহাতে লাল মধু উপচে পড়ে পাথরের গা বেয়ে। ওই পাতা বেটে আর মধুর সঙ্গে মিশিয়ে লাগিয়ে দিলেই ব্যথা সেরে যাবে। তবে সাবধান, দেরি করলে পা ফুলে ঢোল হয়ে যাবে, তখন ওষুধের গুণ ধরবে না। দু ঘন্টার মধ্যে ওষুধ লাগাতে হবে। আচ্ছা, আমরা চললাম। শম্ভু বেরিয়ে পড়, শম্ভু বেরিয়ে পড়, ঝড় জল কমে এসেছে, এই বেলা পথ ধর।
ও কি রে শম্ভু, মুখ ঢেকে শুয়ে পড়লি যে বড়? শুনলি না দু ঘন্টার মধ্যে ওষুধ না লাগালে ওষুধের ঘুম ধরবে না?
না ধরে না ধরুক, কাল ভোরে উঠে এনে দেবো কোন, এখন আমি বেরোতে পারবো না। বুড়ো দাদু অসাড় অচেতন হয়ে পড়ে থাকে, পিসিও তার পাশে মুখ বুজে বসে থাকে, কেউ কথা কয় না। উনুনের উপরে ভাতের হাঁড়ি টকবক করে ফুটতে থাকে, কিন্তু দাদুর মুখে কথা নেই। ছাইয়ের মতো সাদা মুখ, ফুসফুস করতে থাকে শম্ভু। আহা, দাদু যদি না বাঁচে।
তবু ঘরখানি যেন দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরতে চায় তাকে। উনুনের পাশে গরম জায়গাটি থেকে মেনি বেড়াল মিটমিট করে চায়।
মিয়াও মিয়াও, কোথা যাও, যেও না কো, এই ঘরেতে আরামে থাকো। মিয়াও মিয়াও, সুখে থাকো। কে বলে গো বাইরে যেতে? আরামেতে গরমেতে নিরাপদে বিছানা পেতে সুখে থাকো, যেও না গো। মিয়াও। ঝড়ে পড়ে জলে ভিজে কেন মিছে মরবে নিচে, যেও না গো। মিয়াও মিয়াও।
শম্ভুরে, যখন এতটুকু ছিলি, বাপ মা তোর বিদেশ গেল, দাদুই তোকে বুকে করে মানুষ করলো, সেসব কথা কি ভুলে গেছিস বাবা? যে আমাদের প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছিল, মাথার উপরকার এই ঘরের ছাদ যে নিজের হাতে বেঁধেছিল, ঘরের ভিতরকার ওই চাল নিজে গিয়ে হাট থেকে কিনে এনেছিল কত কষ্টের টাকা দিয়ে, তাকে আমরা বাঁচাতে পারলাম না।
আর বসে থাকতে পারে না শম্ভু। দেয়াল থেকে টোকা পাড়ে, তাক থেকে লণ্ঠন জ্বালে, মধুর শিশি নেয়, পিছন ফিরে চায় না। পিছিয়ে কিছু না বলে দরজা টেনে জল ঝড়ে বেরিয়ে পড়ে। দরজা দুম করে বন্ধ হওয়ার শব্দ, সঙ্গে সঙ্গে প্রচন্ড ঝড়ের অট্টরোল। কে যেন গর্জন করে ডাকে, শম্ভু শম্ভু। ভয় মুখ ডেকে ফেলে। কে কে তোমরা? অন্ধকারে ডানা মেলে আমাকে ধরতে আসছো? আমি আমি কোথায় পালাবো? ওকে কে কেউ? হুতুম পেঁচারা গেয়ে ওঠে, হুতুম তুম হুতুম তুম, কে যায় রেতে চোখে নেই ঘুম, বাঁকা ঠোঁট, হাঁটা চোখ, জোরালো পাখা আর ধারালো নখ। আর লক্ষ্মী পেঁচারাও গেয়ে ওঠে, আমরা পেঁচা পেঁচা পেঁচা, আমরা পেঁচা পেঁচা পেঁচা, এবার প্রাণের ভয়ে চাচা, এবার প্রাণের ভয়ে বাঁচা। ভয় পাসনি পাসনি ভয়, তাই কি হয়? হুতুম তুম হুতুম তুম। না না, কোথায় তোমরা? কিচ্ছু দেখতে পাচ্ছি না কেন? কোথায় তোমরা? লণ্ঠনটা তুলে দেখি তোমাদের মুখ। শম্ভু যেই না তুলে ধরেছে লণ্ঠন, অমনি পেঁচাদের চোখে আলো পড়েছে, আর চোখ গেছে ধাঁধিয়ে। পেঁচারা তখন ডানা দিয়ে মুখ ঝেপে পালাবার পথ পায় না।
আহ, বাঁচা গেল, সব পালিয়েছে। কিন্তু কিন্তু গাছগুলো এমন কাছাকাছি ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে আছে কেন? দিনের বেলায় তো ওরকম থাকে না। আর আর ওই যে তালগোল পাখি চালের ওপর, ওটা কি? ও বাবা, কেন যে এলাম মরতে এই রাতে। যা ফিরে যা, যা যা ফিরে যা, ধরাধরি পথ বন্ধ করি। যা ফিরে যা, হাত ধরাধরি পথ বন্ধ করি। ছুরি নামিয়ে দি থামিয়ে দেখ প্রকাণ্ড আমাদের কাণ্ড, পথ জুড়ে রয় নেই তোর ভয়। না না না, অমন করে আমাকে ঘিরে ফেলো না। কি করি এখন, কোন দিকে পালায়? দেখি দেখি, পালাবার পথ কই? চারিদিকে আলো ফেলে শম্ভু দেখে গাছের ডালে কুণ্ডুলি পাকিয়ে। ও তো মোটেই অজগর নয়, ঝুড়িগুলো ওই রকম তালগোল হয়ে আছে, আর গাছের তলা দিয়ে ওই যে এঁকে বেঁকে চলে গেছে শুষ্নির পাহাড়ে যাওয়ার পথটি। উফ, বাঁচা গেল। গাছপালা পাতলা হয়ে এসেছে। বাবা, বনে জঙ্গলে আমার বড় ভয়। কিন্তু ওগুলো কি ছায়ার মতো এই ঝোপের পেছন থেকে ও ঝোপের পেছনে চলে যাচ্ছে? ও বাবা, কি ওগুলো? বাঘ নাকি? বনভোজন হবে, আহা বনভোজন হবে, বাহ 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 বাহ, বনভোজন হবে। কবে? শিকার ধরলে তবে, শিকার ধরবে তবে। আহা বাহ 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 বাহ। তখন উঠে পড়ে শম্ভু। ভয়ে তার বুদ্ধি শুদ্ধি লোপ পায়, চোখ বুজে এদিক ওদিক ছোটে, হাত থেকে টোকা পড়ে যায়, লণ্ঠন পড়ে যায়, মধুর শিশি মাটিতে গড়াগড়ি খায়, মনসা গাছের ঝোপে ঝোপে ঠোকর খায়, ঝোপের থেকে তাকে টিকটিকি দেয়। মনসা ঝোপ গান গেয়ে ওঠে, কাঁটা ভরা গায়ে ব্যথা দেব পায়, দেখ না ঝোপের মাঝে বাঁকারা লুকিয়ে আছে, তাদের নাম করতে নেই যারা রক্ত শোষে সেই, ঝোপে ঝাড়ে গাছে তাদের চক্ষু জেগে আছে, এ পথে কেউ যায়, হ্যাঁ রে এ পথে কেউ যায়।
হোঁচট খেয়ে আবার শম্ভু পড়ে যায়। হাতের তলায় মধুর শিশি খুঁজে পায়। ভয়ের শেষ প্রান্তে পৌঁছে আবার টোকা তুলে নেয়, লণ্ঠনটাকে উঁচু করে ধরে। অমনি চারদিকে সরসর পালা পালা বনবেড়ালের দল চোখ ছোট করে মনসা ঝোপের আড়াল দিয়ে আস্তানায় ফিরে যায়। আরে এই তো পৌঁছে গেছি। ওই যে গোছা গোছা হাড় ভাঙা পাতা, আর ওই তো মধুর গুহা। এবার শিশিটা ভরে নিলেই হলো। কিন্তু গুহার ভেতরটা এমন অন্ধকার কেন? কিসের সোনা সোনা গন্ধ নাকে আসছে? এত দূর এসেও শেষটা কি খালি হাতেই ফিরতে হবে? ইস, কি অন্ধকার! বাদুড়েরা গেয়ে ওঠে।
নামে লাগানো ভয় তারি হোক জয়, নামে লাগানো ভয় তারি হোক জয়। আধারে জ্বলিছে রাতের সারি, করাল কঠিনে দাঁড়ালো বাড়ি, তারি হোক জয়, আলো নাই সয় তারি হোক জয়। গুহাতে হয় তারি হোক জয়, সুধাগন্ধ বদ্ধ গুহা সেখানেই ভয়। সুধাগন্ধ বদ্ধ গুহা সেখানে ভয়, তারি হোক জয়, তারি হোক জয়, তারি হোক জয়।
না, আলো যে সইতে পারে না তাকে আমি ভয় করব না। এই আলো তুলে ধরলাম। কে আছো ভেতরে বেরিয়ে এসো, আমি মধু নেব। আমি তোমাদের ভয় পাই না। আমার দাদুকে আমি ভালো করে তুলব, কেউ আমাকে বাধা দিতে পারবে না। অমনি সরসর ফরফর ঝটফট আলো অন্ধ রাশি রাশি বাদুড় ডানা মেলে গুহা ছেড়ে বেরিয়ে বাইরে এলো। লণ্ঠনের আলোতে শম্ভু দেখল ফাঁকা গুহা, তার দেয়ালের গায়ে টুপটুপ করছে মৌচাক, পাথর বেয়ে মধু গড়াচ্ছে। শিশি ভরে বাইরে বেরিয়ে দু মুঠো হাড় ভাঙা পাতা তুলেই এসে দেখে শম্ভু কখন মেঘ কেটে গেছে। দূরে দূরে খান কতক মনসা ঝোপ, আর পায়ের কাছেই গাছের তলা দিয়ে ঘরে ফেরার পথ। মুখ তুলে বুক ফুলিয়ে দৌড়ে শম্ভু সেই পথ ধরল। চারদিক যেন গান গেয়ে উঠল, ভয় দূর করা আলোর গান, সাহসের গান। আর শম্ভু বাড়ি চলে এলো। তারপর দাদু সুস্থ হয়ে গেল। সেই ওষুধ লাগিয়ে দাদুকে সুস্থ করে দেওয়া হলো। ভালো লেগেছে গল্প?